কথা শুনে আরিয়ান বুঝতে পারছিল না সে কি উত্তর দিবে। এতটুকু বয়সে সে আজ পর্যন্ত কোনোদিন কারো কাছে প্রশ্নের সম্মুখীন হতে হয়নি, তাও আবার এরকম কট খেয়ে। ছি ছি, ভাবা যায় এই বয়সেও কট খেতে হল, তাও আবার নিজের খালার সামনে। এখন বুঝি মেয়ের সামনেও কট খেতে হবে। আরিয়ানের মাথা নিচে দেখে সাবিকুনাহার বলল, কি ব্যাপার আরিয়ান, তোমার কোনো প্রশ্নের উত্তর দিচ্ছ না? টুসির সাথে তোমার কি চলছে আমাকে সবটা খুলে বলো। আর এই মেয়ে কেনই বা তোমার রুমে? তোমাদের তো বিয়ে হয়নি, তবে কেন তুমি এই বয়সে, তাও একটি মেয়ের বয়সে একই রুমে সারা রাত? বুঝতে পারছ এখন যদি টিনার সবটা দেখতে পায়? ওই মেয়ের বয়স কম, তোমার বয়স তো ওই মেয়ের মতো নয়। তবে কি আমি আরিয়ানকে চিনতে ভুল করলাম? এখন কি আরিয়ান করবে, কোথা থেকে শুরু করবে বুঝতে পারছিল না। কিন্তু টুসি যে শারীরিক অবস্থা, আমার এখানে বসে থাকাটা ঠিক হবে না। তাই আরিয়ান বলল, খালামণি, আমাকে তুমি যা খুশি তাই মনে করতে পারো, তবে তোমাকে একটা জানিয়ে রাখা ভালো, টুসিকে আমি ভালোবাসি। আসলে ভালোবাসাটা কিভাবে হয়ে গেল, কোথা থেকে হয়ে গেল সেটা বলতে পারবো না। আর টুসিও আমাকে ভালোবাসে। ভালোবাসা বয়সে কোনো মেটার করে না, আমাদের ভালো লাগাটাই প্রধান। এখন তুমি কি মনে করো, এখন তুমি কি ভাবতে পারো জানি না। আমি তো ভেবেছিলাম টুসিকে আমি এক বছর পর বিয়ে করব, কিন্তু গতরাতে কি হতে কি হয়ে গেল আমি নিজেও বুঝতে পারছি না। তখন সাবিকুনাহার বলল, তোমাকে যে আমি এতদিন বিয়ের কথা বলেছিলাম তখন তুমি বলতে পারতে টুসির কথা। আরিয়ান বলল, আমাকে যখন বিয়ের কথা বলেছিলে আমার মাথায় ছিল না যে আমি টুসিকে আদৌ ভালোবাসি কিনা। ধীরে ধীরে টুসিকে দেখার পর থেকে আমার জানি কি হতে কি হয়ে গেল আমিও বুঝতে পারছিলাম না। আমরা একে অপরকে ভালোবাসি। এখন তুমি আমাদের সম্পর্কটা মেনে নিবে কিনা জানি না। সাবিকুনাহার বলল, আমি সবসময় চাইছিলাম নতুন করে সংসার করো, আর কতদিন তুমি এভাবে থাকবে? টুসি মেয়েটা বয়স খুবই কম, এই বয়সে তো এখনকার দিনে মেয়েদের বিয়ে হয় না বললেই চলে। তার মধ্যে তুমি টুসির চাইতে দ্বিগুণের চাইতেও বেশি। এত বয়সের ছেলে টুসির বিয়ের জন্য টুসির বাবা মাকে মেনে নিবে আমার মনে হয় না। তবে একটা কথা আমার খুব ভালো লাগছে যে এত বছর পর হলেও তুমি যে সিদ্ধান্ত নিয়েছ, কারণ আজ হোক কাল হোক টিনার তো একদিন বিয়ে হয়ে যাবে। আমি এই দুনিয়াতে হয়তো তিন বছর পর নাও থাকতে পারি। তোমার পাশে থাকার মতো কেউ একজন থাকলে ভালো হতো, আর এটা ভেবে আমি তোমাকে সবসময় বিয়ের কথা বলেছি। এখন সাবিকুনাহার বলল, এখন কি করবে আমি জানি না, তবে আজকের মধ্যে টুসিকে তোমার বিয়ে করতে হবে। আরিয়ান যেন চমকে গেল সাবিকুনাহার কথা শুনে। কি বলছো তুমি? হ্যাঁ, ঠিকই বলছি। একই রুমে তোমরা গতরাতে ছিলে, আমি জানি না তোমাদের মধ্যে কিছু হয়েছে নাকি হয়নি, তবে আমার মতে আমি মনে করি তোমাদের এই মুহূর্তে বিয়ে করা উচিত। সমাজ বলে একটা কথা আছে, পরিবারের মানুষ কি ভাবল না ভাবল তার চাইতে বেশি সমাজের মানুষ যদি জানতে পারে, আর সম্মান বলে কিছু থাকবে না। তখন আরিয়ান বলল, টুসির শরীরটা ভালো না, ওকে ডাক্তার দেখাতে হবে, এরপর তুমি যা বলবে তাই হবে। সাবিকুনাহার বলল, আমি কি তাহলে টুশির বাবা মার সাথে কথা বলবো? আরিয়ান বলল, আমার মনে হয় না টুশির বাবা মা এই সম্পর্ক মেনে নিবে। সাবিকুনাহার বলল, টুশিকে ডেকে নিয়ে আসো, আমি নিজে টুশির সাথে কথা বলবো এই বিষয়ে। আরিয়ান বলল, টুশির শরীরের অবস্থা খুবই খারাপ, ওকে আগে ডাক্তার দেখাতে হবে। আরিয়ান সাবিকুনাহার বুঝতে পারে যে গতরাতে তাদের মধ্যে শারীরিক সম্পর্ক হয়েছে। আরিয়ানের খালা বলল, তুমি এক কাজ করো, পরিচিত গাইনি স্পেশালিস্ট রুবিনাকে ডেকে নিয়ে আসো। আরিয়ান তাড়াতাড়ি রুবিনাকে আসতে বলল। এরপর ডেকে ওঠানোর জন্য গিয়ে দেখল টুশি ওয়াশরুম। আরিয়ানের বেডরুমে চাদরের মধ্যে ছোপ ছোপ রক্তের দাগ দেখতে পেয়ে আরিয়ান দ্রুত বিছানার চাদরটা পালিয়ে ফেলল। আরিয়ান ভাবছিল টুশি কিভাবে ওয়াশরুমে গেল, শরীরের অবস্থা খুবই খারাপ ছিল। গতরাতেও জ্ঞান হারাবার পর আরিয়ান ভীষণ ভয় পেয়ে গিয়েছিল, তাই আরিয়ানের ঘুম হয়নি। এখন অফিসে যাওয়া উচিত, তাই কি করবে বুঝতে না পারছিল না। এমন সময় টুশি দরজার আওয়াজ পেল। তারপর টুশিকে দেখতে পেয়ে বলল, তোমার এখন শরীরের কি অবস্থা? টুশি লজ্জায় তাকাতে পারছিল না। আমি কি টিনার রুমে যেতে পারি? আরিশান বলল, তোমার গায়ের পরনে আমার টি শার্ট, তুমি এই অবস্থায় কিভাবে টিনার ঘরে যাবে? এরপর আরিয়ান বলল, তুমি এক কাজ করো, তুমি বসো, আমি আসছি। এরপর আরিয়ান তার খালার রুমে গিয়ে বলল, খালামণি, তুমি এক কাজ করো, টুশির পোশাক নিয়ে আসতে পারবে টিনার ঘর থেকে? সাবিকুনাহার বলল, ঠিক আছে, তুমি বসো, আমি আসছি। টিনা সাবিকুনাহারকে বলল, কি ব্যাপার নানু, টুশি আমার রুমে নাই, টুশিকে দেখতে পাচ্ছি না। টুশি আমার রুমে, তুমি ফ্রেশ হও, আমি টুশিকে পাঠিয়ে দিচ্ছি। টিনা ওয়াশরুমে গেলে সাবিকুনাহার টুশির ব্যাগ নিয়ে তড়িঘড়ি করে রুম থেকে বের হয়ে গেল। সাবিকুনাহারকে দেখে টুশি লজ্জা পেতে শুরু করল। সাবিকুনাহার টুশির দিকে আর চোখে তাকিয়ে সে রুম থেকে বের হয়ে গেল। এরপর আরিয়ান টুশিকে কাপড় পরিয়ে দিতে গেলে টুশি বলল, লাগবে না, আপনি যান। কেন, কি সমস্যা? যা দেখার গতরাত্রে তো সব দেখে ফেলেছি, তবে তুমি এমন লজ্জা পাচ্ছ কেন? তখন টুশি বলল, আপনি ভীষণ খারাপ, আপনার সাথে আমি আর কোনোদিন কথা বলবো না। শাড়ি পরার সময় এসব কথা মনে ছিল না। আমার সামনে কেন শাড়ি পরে এসেছিলে? তুমি জানতে যে আমি বারবার তোমার প্রতি দুর্বল হয়ে পড়ছি। এরপর তুমি শাড়ি পরে কেন আমার সামনে এসেছিলে? তোমার বোঝা উচিত ছিল আমি একটা পুরুষ লোক, আমার শারীরিক একটা চাহিদা আছে। এরপর টুশি আস্তে করে রুম থেকে বেরিয়ে যাওয়ার সময় আরিয়ান পিছন থেকে বলল, তুমি টিনার সাথে এমনভাবে কথা বলো যেন টিনা বুঝতে না পারে। কিন্তু শরীরের এমন অবস্থা যে টুশি হাঁটতে পারছিল না। গত রাতে তার ব্লিডিং হওয়ার কারণে তার শরীর অনেকটাই দুর্বল হয়ে গিয়েছে। এদিকে টিনা আরিয়ানের দরজার সামনে দেখতে পেয়ে বলল, কিরে, তুই এতক্ষণ কোথায় ছিলি? তোকে খুঁজে পাচ্ছি না। চলবে। ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট করবেন। আমার চ্যানেলে অনেকগুলো ভিডিও আছে, সাবস্ক্রাইব করলে সেই চ্যানেলের ভিডিওগুলো আপনি দেখতে পারবেন। ধন্যবাদ।